cs স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর গণিত বই থেকে আমরা জ্যামিতি পড়ছি। অনুশীলনী ছয় দশমিক দুই থেকে উনিশ এবং বিশ নম্বর সমস্যার সমাধান করব। প্রথমে উনিশ নম্বর প্রশ্নে একটা চিত্র দেওয়া আছে এবং এখানে কিছু তথ্য দেওয়া আছে। বলা হচ্ছে এ বি সমান্তরাল সিডি, এই চিহ্নটা হচ্ছে সমান্তরাল চিহ্ন। তার মানে কি, এই যে এ বি এবং সিডি এই রেখা কখনোই মিলিত হবে না, অথবা এদের মাঝখানের দূরত্ব সব সময় সমান থাকবে। আবার প্রশ্নেই বলা হচ্ছে এই যে ইএফ এবং জিএইচ এরাও সমান্তরাল, মানে এরাও কখনো মিলিত হবে না বা এদের মাঝখানের দূরত্ব সব সময় সমান। এই তথ্য এবং চিত্রের উপর ভিত্তি করে নিচের সমস্যাগুলো সমাধান করতে হবে। তো খুব বেশি কঠিন কিছু না, ঘাবড়ানোর কিছু নেই। কতে বলা হচ্ছে কারণ সহ পি কিউ আর এস চতুর্ভুজটির নাম লেখো। এই যে এইখানে যে চতুর্ভুজ আছে এটা কি? এটা কি আয়ত? এটা কি সামান্তরিক? এটা কি বর্গ? এটা লিখতে হবে। আমরা একসাথে লিখে দিলাম, এখন ব্যাখ্যা করি। শুরুতে আমরা লিখলাম সামান্তরিকের বিপরীত বাহু জোড়া সমান্তরাল হয়। তার মানে এটা যদি একটা সামান্তরিক হয়, এক্ষেত্রে এই যে বিপরীত বাহু জোড়া এক জোড়া এবং এখানে আরেক জোড়া, দুই জোড়া, এরা সমান্তরাল হবে। এখানে যেটা লেখা আছে আমি সেটা বলতেছি, খেয়াল করো। এই যে পিএস এটা কার অংশ? এ বি এর অংশ। কিউ আর এইটুকু কার অংশ? এই সিডি এর অংশ। তো এইভাবে আমরা এই চারটি বাহুকেই এখানে লিখেছি P S, Q R, Q P, S R যথাক্রমে এই যে চারটি রেখার অংশ। এখানে যথাক্রমে লিখলাম, এটার মানে কি? এটার মানে আমাদেরকে বুঝতে হবে। ধরো আমরা বললাম এক দুই তিন, এখানে লিখলাম যথাক্রমে এক্স ওয়াই জেড এদের সাথে মিলে যাবে। তার মানে কি জানো, এক মিলবে এক্স এর সাথে, দুই মিলবে ওয়াই এর সাথে এবং তিন মিলবে জেড এর সাথে। তার মানে যথাক্রমে লেখার কারণে বোঝাচ্ছে পি এস এ বি এর অংশ, কিউ আর সিডি এর অংশ, কিউপি ইএফ এর অংশ, এস আর জিএইচ এর অংশ। এই দুটি রেখা যদি সমান্তরাল হয়, আমি যদি এখান থেকে একটা অংশ চিহ্নিত করি, এখান থেকে আরেকটা অংশ চিহ্নিত করি, তখন কিন্তু এই দুটি সমান্তরাল হবে। তো এই জন্য আমরা আগে এই যে প্রশ্নে যে কথাটা বলা আছে এটাকে এখানে স্মরণ করেছি। এটা যদি স্মরণ করা নাও হয় তারপরেও সমস্যা নেই, কিন্তু এটা লিখে দেওয়া ভালো, উত্তরটা একটু স্পষ্ট হয়। তার মানে যেহেতু রেখাগুলো সমান্তরাল, কাজেই এই যে রেখাংশ যেটা কেটে নেওয়া হয়েছে তারাও কি হবে? সমান্তরাল হবে। তার মানে এইটা এবং এইটা সমান্তরাল, আবার এইটা এবং এইটা সমান্তরাল। তো আশা করি বুঝতে পেরেছ, যেহেতু সামান্তরিকের বিপরীত বাহুগুলোই সমান্তরাল হয়, এই জন্য আমরা লিখে দিলাম সুতরাং পি কিউ আর এস একটি সামান্তরিক। তো আশা করি বুঝতে পেরেছ, যেহেতু এটা যুক্তি হয়ে গিয়েছে। ধরো তোমার সামনে দুটি গরু, একটা গরু এক দুই, এখন বললো বলো দেখি কোনটা গাভী। এখন তুমি দেখলে ও দুই নাম্বার এটা হচ্ছে দুধ দেয়, কাজেই এটা হচ্ছে গাভী। তো এরকম একটা জিনিসকে চিহ্নিত করার জন্য কোনো বৈশিষ্ট্য আছে বা যুক্তি আছে, সেই যুক্তিটা যদি আমরা খুঁজে পাই তাহলে আমরা বলতে পারি ও এটা একটা সামান্তরিক। এবার আমরা খতে চলে যাচ্ছি। প্রশ্নে বলা হচ্ছে চিত্র থেকে চারটি কোণ নিয়ে এদের সম্পূরক কোণ একান্তর কোণ নির্ণয় করো। তো আমি একটা কোণ নিলাম এটা, এটার সম্পূরক কোণ কোনটা হবে? এইটা। আমরা পড়েছিলাম একটা সরলরেখা, এইখানে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো আমরা যদি এই কোণটাকে দুই ভাগ করি, যেভাবেই হোক, ছোট বড় যেভাবেই হোক, তখন এই যে এক দুই এরা পরস্পর সম্পূরক। তার মানে খেয়াল করো এটা কিন্তু একশো আশি ডিগ্রি, একটা আরেকটার সম্পূরক। আবার একান্তর, একান্তর কিভাবে হয়? আমরা আগে দেখেছি যখন এরকম সমান্তরাল সরলরেখা থাকে এবং তাদের একটা ছেদক থাকে, এই যে ছেদকের বিপরীত পাশে কি হয়, একান্তর কোণ উৎপন্ন হয়। তাহলে এই যে এই বেচারার একান্তর কোণ কে? এই বেচারা, আমরা লিখতে পারবো না। তো আমি একটা দেখাচ্ছি, খেয়াল করো এ পি কিউ এর সম্পূরক কোণ কে? এই যে এইটুকু, এটাই আমরা এখানে লিখে দিয়েছি। তাহলে এই বেচারার একান্তর কোণ কে? এইটা পি কিউ আর। দেখো এই যে পি কিউ আর আমরা এটা এখানে লিখে দিয়েছি। তো আশা করি তুমি অন্যান্যগুলো বের করতে পারবে। দেখো এইটার একান্তর কোণ এইটা, আবার এটার সম্পূরক কোণ এইটা। দেখো এইটা, এটার একান্তরকে এইটা, আবার এইটার সম্পূরককে এইটা। তো আমি তো চারটা বলেই দিলাম, তুমি জাস্ট এইখানে যেভাবে আমরা লিখেছি এক দুই তিন চার দিয়ে লিখে ফেলবে। এরপরে আমরা গতে চলে যাচ্ছি। গটা সহজ যদি তুমি বুঝতে পারো, আর যদি বুঝতে না পারো তাহলে অনেক কঠিন। তো আমরা কিভাবে প্রমাণ করব? প্রথমে ধরো আমরা লিখতেছি এ সমান বি, আমরা ধরে নিলাম। তো এরপরে যদি আমরা দেখি বি সমান সি, এভাবে যদি দেখি সি সমান ডি, তখন আমরা কি বলতে পারবো না যে এ সমান ডি? অবশ্যই। আমরা ধরলাম যে বির মান দশ, তাহলে দশ সমান সি, তার মানে সির মানও দশ। তাহলে সির মান যেহেতু দশ আর এরা সমান, তাহলে ডির মানও দশ।
আবার দেখো এ এবং বি যেহেতু সমান, তাহলে এর মানও দশ, তাহলে প্রত্যেকের মান দশ, এই জন্য এ সমান ডি লিখে দেওয়া যায়। এই পদ্ধতিটাই আমরা প্রয়োগ করব। তো দুইটা পদ্ধতিতে প্রমাণ করা যায়, আমরা একটা লিখে দিয়েছি আর একটা তোমাদেরকে বলে দিব যে কোণ এ পি ই এটা সমান বিপ্রতীপ কোণ কিউ পি এস। তো আমরা বোঝাচ্ছি এ পি ই এটার বিপ্রতীপ কে, বিপ্রতীপ মানে এভাবে যখন দুটি সরলরেখা ছেদ করবে এটার বিপ্রতীপ এটা, তার মানে এখানে এটা বিপ্রতীপ এই কোণটার, তো এই জন্য এটাকে আমরা এখানে লিখে দিয়েছি। এরা সমান, আমরা আগে থেকেই কিন্তু জানি। এটা কিন্তু সামান্তরিক, আমরা ক থেকে পাই। তুমি এইখানে লিখে দিবে ক থেকে পাই পি কিউ আর এস একটি সামান্তরিক। তো আমরা জানি সামান্তরিক যখন হয় তখন তাদের বিপরীত কোণগুলো সমান হয়, তার মানে এই কোণ সমান এই কোণ, তাহলে এইখানেও এই কোণ সমান এই কোণ। এখন আমরা এটাই লিখব এবং সেটাই লিখেছি সুতরাং দিয়ে। খেয়াল করো কিউ পি এস মানে এই কোণটা সমান কার সমান, এই যে কিউ আর এস। তুমি এস আর কিউ এটাও লিখতে পারো। আবার এইটা এবং এইটা সমান, কেন সমান? কারণ তারা বিপ্রতীপ, এই জন্য আমরা এই লাইনে এটা লিখেছি। এখন কিন্তু আমরা সুতরাং দিয়ে লিখে ফেলতে পারি, কি লিখতে পারি, এই যে এই লাইনটা লিখে দিতে পারি, ঠিক আছে, প্রশ্নে যেটা আছে লিখে আমরা বলে দিব প্রুভড মানে প্রমাণিত। এইটা কার সমান ছিল? এটার সমান ছিল। আবার এই বেচারা এর সমান ছিল, আবার এই বেচারা এইটার সমান। তার মানে আলটিমেটলি এই যে প্রথমটা আর শেষটা সমান। তো আশা করি বুঝতে পেরেছ। আরেকটা পদ্ধতিতে প্রমাণ করা যায়, তো সেটা হচ্ছে অনুরূপ কোণ দিয়ে। অনুরূপ কোণ কিভাবে হয়? যে এই বেচারার অনুরূপ কোণ কে হয়? অনুরূপ কোণ ছেদকের একই পাশে হয়, একটা বাদ দিয়ে এইটা। তো এটাকে যদি আমি এক ধরি, এটাকে আমি দুই ধরলাম বোঝার জন্য, তাহলে আমি লিখতে পারি এক সমান, এখানে তুমি লিখবে অনুরূপ কোণ, অনুরূপ আমি সংক্ষেপে লিখতেছি কোণ দুই। এরপরে খেয়াল করো এই যে দুই, এটারও কিন্তু একটা অনুরূপ কোণ আছে। এইখানে এই দুটি হচ্ছে সমান্তরাল সরলরেখা এবং এটা ছেদক, তাহলে ছেদকের একই পাশে এইটা এইটা এরা অনুরূপ কোণ হবে। তাহলে আমরা লিখতে পারি দুই, এটা অনুরূপ কোণ কার সমান? এটাকে আমরা চিহ্নিত করি তিন দিয়ে, তিনের সমান। এরপরে খেয়াল করো এই কোণটাকে আমরা যদি চার লিখি মানে বোঝার জন্য, তাহলে তিন এবং চার বিপ্রতীপ, তখন তুমি লিখে দিতে পারো তিন সমান চার। এখানে এই যে বিপ্রতীপ কথাটা লিখে দিতে হবে। তখন তুমি সুতরাং দিয়ে এক এবং চার লিখে দিতে পারো।
তো আশা করি বুঝতে পেরেছো, তোমার যেভাবে ভালো লাগে সেইভাবে তুমি এটা সমাধান করবে, অথবা দুইভাবেই তুমি নোট করে রাখতে পারো। তো আশা করি পারবে। এখন আমরা চলে যাচ্ছি বিশ নাম্বারে। বিষ কিন্তু খারাপ জিনিস, কখনোই খাবে না, খেলে কিন্তু মারা যাবে। আরেকটা বিষয়, যদি তুমি পূর্বের লেকচারগুলো ভালো করে দেখে আসো তাহলে এটা তোমার কাছে জটিল মনে হবে না। আর আমরা খুব ভেঙে ভেঙে পড়ানোর চেষ্টা করব যাতে তুমি বুঝতে পারো। প্রশ্নে বলা হচ্ছে এ বি ও সিডি রেখা দ্বয়, মানে রেখা দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এই তথ্যের আলোকে আমাদেরকে ক খ গ অ্যান্সার করতে হবে। তো বলা হচ্ছে উপরোক্ত, উপরোক্ত কথাটা ভুল, উপরযুক্ত হবে। তথ্যের ভিত্তিতে একটি চিত্র অঙ্কন করো। এখানে আমরা চিত্র অঙ্কন করেছি, জাস্ট দুইটা রেখা নিব, রেখা নিয়ে রেখাগুলোকে চিহ্নিত করে দিব। কিন্তু তুমি কি পি কিউ চিহ্নিত করতে পারবে? না, কারণ প্রশ্নে বলাই আছে এ বি ও সিডি, এই জন্য তোমাকে এ বি সিডি দিয়েই চিহ্নিত করতে হবে। তুমি সর্বোচ্চ কি করতে পারো, এইটাকে হয়তোবা সিডি ধরতে পারো, তখন এটাকে এ বি ধরতে হবে, এর বেশি কিছু তুমি করতে পারবে না। তো হয়ে গিয়েছে আমাদের কয়ের অ্যান্সার। এবার খতে যাব আমরা। খতে কি বলা হচ্ছে, প্রমাণ করো যে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। তার মানে দেখো এই যে এই দুটি বিপ্রতীপ কোণ, আবার এই দুটি বিপ্রতীপ কোণ, এরা পরস্পর সমান, এটা প্রমাণ করতে হবে। তোমাদের কি মনে আছে আমরা উপপাদ্য দুই পড়েছিলাম? এটা ঠিক উপপাদ্য দুই, তোমাকে খুঁজে নিতে হবে। যদি উপপাদ্য দুই বুঝে থাকো তাহলে তো এটা বোঝার দরকারই নেই। তারপরে অনেকে অলস ছিল, পড়েনি, আমরা আবার বোঝাচ্ছি। এখানে আমি খ লিখে অ্যান্সার শুরু করলাম, এটা আমি লিখেছি জাস্ট বোঝার জন্য, এটা তুমি পরীক্ষার খাতায় লিখবে না। তো এখানে দেওয়া আছে লিখে শুরু করতে হবে। কেন? আমরা তো উপপাদ্য দুইয়ে পড়েছিলাম মনে করি, দেখো প্রশ্নে কিন্তু তথ্যগুলো দেওয়া আছে, এই জন্য আমাকে লিখতে হবে দেওয়া আছে। এবিসিডি পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। তো আমরা বলেছিলাম ভূমিকা অংশে প্রশ্নে যা আছে সেটাই লিখতে হবে। বিপ্রতীপ কোণগুলো যেহেতু সমান, এটা প্রমাণ করতে হবে, এই জন্য কোণগুলোকে উল্লেখ করতে হবে যে চারটি কোণ উৎপন্ন হয়েছে। এই জন্য আমরা লিখেছি ফলে ও বিন্দুতে চারটি কোণ উৎপন্ন হয়েছে। খেয়াল করো এ ও সি এইটা, A O D, B O C এবং বি ও ডি, চারটা কোণ। এখন প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, খেয়াল করো এ ও সি এইটা কার সমান, বি ও ডি, এটা আমরা এখানে লিখেছি, এবং বা কমা দিয়ে তুমি লিখতে পারো বি ও সি, তার মানে এই যে বি ও সি এটা কার সমান, এ ও ডি, এটা প্রমাণ করতে হবে। তো চলো আমরা প্রমাণ করি। তো কিভাবে প্রমাণ করব এটা তুমি লিখবে না, আমি জাস্ট বোঝার জন্য লিখেছি, প্রমাণটা লিখবে।
তো বলা হচ্ছে এ ও রশ্মি সিডি রেখার ও বিন্দুতে মিলিত হয়েছে। খেয়াল করো, এই যে এ ও এই পর্যন্ত আমরা ধরি, যেহেতু এখানে ছেদ হয়েছে মানে কাটা পড়েছে, এই যে সিডি এই রেখার ও বিন্দুতে মিলিত হয়েছে। তো এরকম যদি হয় তখন কি হয়? দেখো একটা সরল কোণ উৎপন্ন হয় না, এই দুইটা মিলা এক এবং দুই মিলে, আমরা সেটাই লিখেছি এখানে যে কোণ এ ও সি মানে এক নম্বর কোণ এবং দুই নম্বর কোণ মিলে কত হয়েছে, একশো আশি ডিগ্রি হয়েছে। তুমি এখানে দুই সমকোণ লিখতে পারো বা সরল কোণ লিখতে পারো, তোমার যেটা খুশি লিখতে পারো। এরপরে বলা হচ্ছে সিও, এই যে দেখো এইটা তুমি খেয়াল রাখবে, এটাও তুমি নিতে পারো, সমস্যা নেই, কিন্তু একই রেখার দুটি রশ্মি এই দুইটা নিলে মিলাতে পারবে না। এই সিও রশ্মি এবি রেখার উবিন্দুতে মিলিত হয়েছে। খেয়াল করো এই যে এবি রেখার উবিন্দুতে মিলিত হলো। তো এখন একইভাবে এইটা এবং এইটা যোগ করলে কত হয়, একশো আশি ডিগ্রি হয় বা দুই সমকোণ হয়। তোমার যদি ভালো লাগে দুই সমকোণ লিখে দিবে। এইটা সমান একশো আশি, আবার এইটা সমান একশো আশি, তার মানে এরা দুজনেই সমান। এটাকে আমরা পরের লাইনে এখানে লিখেছি সুতরাং দিয়ে, মানে উপরের তথ্যগুলোর উপর ভিত্তি করে আমার এই লাইনটা চলে এসেছে। তো এখানে এ ও সি এবং এ ও ডি আমরা এটুকু লিখেছি। এরপরে এ ও সি এবং সি ও বি, এই যে দুই এখান থেকে লিখেছি। তো এক দুই দিয়েছি কেন, জাস্ট বোঝার সুবিধার জন্য, তুমি না দিলেও পারো, দেওয়ার দরকার নাই। আমরা এই যেটা লিখেছি এক এবং দুই থেকে পাই, তুমি এইভাবেও দিতে পারো, কোনো সমস্যা হবে না। এটা সুন্দর একটা পদ্ধতি, বড় ক্লাসে যখন যাবে তখন এইভাবেই উল্লেখ করতে হয়। তো আমরা জানি সমান চিহ্নের দুই পাশে যদি একই উপাদান থাকে তখন তাদেরকে আমরা তাড়িয়ে দিতে পারি, এদেরকে বাদ দিয়ে দিলাম। তোমরা যারা বীজগণিত শিখতেছো বা বীজগণিত করে এসেছো তাদের জন্য এটা খুবই সিম্পল। এখন রইল কি এ ও ডি সমান সি ও বি। দেখো এ ও ডি এবং সি ও বি এক জোড়া বিপ্রতীপ কোণ কিন্তু সমান হয়ে গিয়েছে। তো এখানে যে পদ্ধতিতে প্রমাণ করা হয়েছে এ ও ডি এবং সি ও বি এরা সমান, ঠিক একই পদ্ধতি অবলম্বন করে এখানে লেখা যায় এ ও সি মানে এই কোণটা এবং বি ও ডি। তো আশা করি এটা তুমি পারবে। আমাদের কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে, এখানে তুমি লিখে দিবে প্রুভড, তুমি প্রমাণিত এটাও লিখে দিতে পারো। তো গতে দেখো কিছু তথ্য দেওয়া আছে। এ ও সি, এ ও সি কোনটা, এইটা, এটার মান হচ্ছে ফোর এক্স মাইনাস সিক্সটিন, এবং বি ও সি এই পার্টটা। আচ্ছা এই দুটা মিলে কিন্তু একশো আশি ডিগ্রি হয়ে যাচ্ছে, কারণ তারা সরল কোণ বা দুই সমকোণ। বিওসির মান দেওয়া আছে টু ইন্টু টু গুণ অবস্থায় আছে বা পূরণ অবস্থায় আছে, কার সাথে? এক্স প্লাস বিশের সাথে বা টোয়েন্টির সাথে। এক্স এর মান বের করতে বলতেছে। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা লিখব দেওয়া আছে এ ও সি। মূল কথা হচ্ছে যেটা দেওয়া আছে সেটাই আমরা এখানে লিখে দিব। তো এখানে এই ব্র্যাকেটটা চলে এসেছে এক্সট্রা, এটা তোমরা লিখবে না। তো আমরা এ বি দিয়েছি ধরেছি, কারণ আমরা বলবো এ যোগ বি করে পাই। তোমরা যারা যোগ বিয়োগ করো নাই তারা একটু বোঝার চেষ্টা করো। এখানে ধরো এ প্লাস বি আছে সমান টু আছে, পি প্লাস কিউ আছে ফাইভ। যখন তুমি যোগ করবে তখন A plus B plus P plus Q সমান এই যে টু প্লাস ফাইভ, এইভাবে করতে হবে। তো আশা করি তুমি করতে পারবে। দেখো এই যে এ উ সি এটার সাথে আমরা বি উ সি এখানে যোগ করে দিয়েছি এবং এই যে এইটা এবং এইটা এখানে যোগ করে দিয়েছি। এরপরে আমরা যেটা করব, যেহেতু এই দুইটা কোণ মিলে একটা কোণ হয়ে যাচ্ছে, এটা আমরা আগে থেকেই জানি, এই জন্য এই দুইটাকে মিলে আমরা লিখতে পারি এ ও বি। লিখতে পারি কিনা? অবশ্যই পারি। এই জন্য এ ও বি সমান এই যে ফোর এক্স মাইনাস সিক্সটিন, ব্র্যাকেটটাকে আমরা উঠায় দিয়েছি। এই দুইটা যেহেতু এক্স এর সাথেও গুণ অবস্থায় আছে আবার টোয়েন্টি এর সাথেও গুণ অবস্থায় আছে, এই জন্য আমরা ব্র্যাকেট উঠিয়ে দিয়ে টুর সাথে এক্স কে গুণ করে দিয়েছি এবং টুর সাথে যদি বিশ কে গুণ করি কত হয়? চল্লিশ হয়। হ্যাঁ, তোমরা আশা করি বুঝতে পারতেছ। এখন কি করব, এই যে ফোর এক্স এবং টু এক্স এটা যোগের মানে প্লাসের, সামনে যদি কোনো চিহ্ন না থাকে ভাবতে হবে এটা হচ্ছে প্লাসের চিহ্ন আছে, আর যার সামনে মাইনাসের চিহ্ন আছে সেটাকে বাদ দিতে হবে। কোত্থেকে বাদ দিতে হবে? প্লাসের কাছ থেকে বাদ দিতে হবে। তার মানে চল্লিশ থেকে আমাদের বিয়োগ করতে হবে সিক্সটিন, যা থাকে তাই। তো চলো আমরা দেখি কি থাকে। এখানে এ ও বি যেহেতু সরল কোণ এই জন্য এটার মান আমরা একশো আশি ডিগ্রি লিখে দিয়েছি, আর ফোর এক্স টু এক্স যোগ করে সিক্স এক্স হচ্ছে, আর চল্লিশ থেকে যদি ষোলো চলে যায় তাহলে টোয়েন্টি ফোর থাকতেছে। এরপরে যেটা করব, দেখো এই যে ব্র্যাকেট আকারে লেখা হয়েছিল এটা মানে হচ্ছে কমন নেওয়া। তো আমরা যদি সিক্স কমন নেই বা সিক্স এক্স কে সিক্স দিয়ে ভাগ দেই, দেখো যেহেতু এখানে গুণ অবস্থায় আছে এই সিক্স সিক্স কাটাকাটি যায় না, তো যখন কমন নেওয়া হয় তখন সেটা ভাগ বোঝায়। এটার নিচে যদি আমি সিক্স লিখি তাহলে পড়ে রইল কে? এক্স পড়ে রইল। আবার চব্বিশকে যদি আমি সিক্স দিয়ে ভাগ দিই কত থাকে বলো দেখি? ফোর থাকে। তার মানে এই সিক্স এক্স এর সাথে গুণ অবস্থায় আছে আবার ফোর এর সাথে গুণ অবস্থায় আছে। তো এটাকে যদি আমরা ভাঙি ব্র্যাকেট উঠায় দিই তাহলে কিন্তু সিক্স এক্স আবার সিক্স কে ফোর এর সাথে গুণ করলে টোয়েন্টি ফোর পাচ্ছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরের লাইনে আমরা কমন নিয়েছি। তো আমরা জানি যদি সমান চিহ্নের দুই পাশে গুণ অবস্থায় কিছু থাকে, দেখো এখানে সিক্স আছে, আমরা যদি বদল করি তখন এটা ভাগ হিসেবে চলে যাবে, এই সিক্সটা একশো আশির নিচে চলে যাবে ভাগ হিসেবে। এখানে আমরা নিচে নিয়ে এসেছি এবং এই যে এক্স প্লাস এটা এখানে রয়ে গিয়েছে। তো এখন যদি আমরা কাটাকাটি করি তখন কত হয়, থার্টি ডিগ্রি হবে। তো এখানে ডিগ্রি চিহ্ন দিতে ভুলে গিয়েছি, তোমরা কিন্তু ভুলে যাবে না। এর পরের লাইন আমরা এখানে নিয়ে যাচ্ছি, নিচের দিকে ধরতেছে না। দেখো এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত থাকতেছে, থার্টি থাকতেছে, এক্স প্লাস ফোর ঠিক আছে। এরপরে আমরা এই যে এখানে ফোর আছে, এই ফোরটাকে সমান চিহ্নের অপর পাশে নিয়ে যাব, যেহেতু এটা প্লাসের ফোর বা যোগের ফোর, এই জন্য এই পাশে চলে গেলে কি হবে বলো দেখি, বিয়োগ থার্টি ডিগ্রি থেকে ফোর বিয়োগ করে দিলাম, আমাদের থাকে টোয়েন্টি সিক্স। তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি টোয়েন্টি সিক্স ডিগ্রি। তো এখানে প্রশ্নের মধ্যে ডিগ্রি কেন দেয়নি, কারণ কোণ চিহ্ন বোঝানোর জন্য সাধারণত ডিগ্রি চিহ্ন ব্যবহার করা হয়। তো যাই হোক, এখানে কেন দেওয়া হয় নাই সেটা জানি না। তো আশা করি বুঝতে পেরেছ। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাতে ভুলবে না। এই ভিডিওর মাধ্যমেই আমাদের ষষ্ঠ অধ্যায় শেষ হলো।